বিশ্ব অর্থনীতিতে একটা বড়সড় পরিবর্তন কিন্তু দেখা যাচ্ছে। মার্কিন ডলার, যেটা এতদিন ধরে এত শক্তিশালী ছিল, মনে হচ্ছে যেন অবস্থানটা একটু নড়বড়ে হয়ে যাচ্ছে। কেন এমন হচ্ছে? বিশেষ করে এই যে বাণিজ্য যুদ্ধের একটা আবহাওয়া। আজ আমরা একটা রিপোর্টের উপর ভিত্তি করে বিষয়টা একটু বোঝার চেষ্টা করব।
হ্যাঁ, বিষয়টা কিন্তু শুধু কারেন্সি মার্কেটের ওঠানামার মধ্যে নেই, বুঝলেন, এর প্রভাব আরও অনেক গভীর। আমেরিকার নিজেদের অর্থনীতি, তাদের পলিসি, বিশ্ব বাণিজ্য, সবকিছুর সাথেই এটা জড়িত। ডলারের এই যে দুর্বলতা, এটা আসলে একটা বড় চিত্রের অংশ।
আচ্ছা, তাহলে প্রথমে একটু দেখে নিই ডলারের এখনকার অবস্থাটা ঠিক কী। রিপোর্ট বলছে ডলার সূচক, মানে ইন্ডেক্সটা, বেশ খানিকটা নেমে গেছে।
হ্যাঁ, ঠিক। বিশ্বের যে ছটা প্রধান মুদ্রা আছে, তার বিপরীতে ডলারের যে গড় ভ্যালু, সেটা প্রায় 6 সপ্তাহের মধ্যে সবচেয়ে নিচে নেমে এসেছে। এপ্রিলের শেষের পর থেকে সর্বনিম্ন, প্রায় 98.58।
এটা তো বেশ বেশ বড় পতন বলা চলে।
আর এই মুদ্রাগুলো তো আমেরিকার প্রধান ট্রেডিং পার্টনারদের। তাই এই সূচকটা ডলারের আন্তর্জাতিক অবস্থান বুঝতে খুব জরুরি। আর মজার ব্যাপার দেখুন, ঠিক এই সময়ে কিন্তু ইউরো উল্টো দিকে গেছে।
ও আচ্ছা, ইউরো শক্তিশালী হয়েছে।
হ্যাঁ, ডলারের বিপরীতে ইউরোর দাম বেড়ে গেছে। এটাও প্রায় 6 সপ্তাহের সর্বোচ্চ, 1.1454 ডলারের কাছাকাছি। এই যে দুটো মুদ্রার উল্টোমুখী চলন, এটা কিন্তু বাজারের মনোভাবটা স্পষ্ট করে দিচ্ছে। আমেরিকার নীতি নিয়ে একটা চিন্তা কাজ করছে।
তার মানে যখন ডলার পড়ছে তখন অন্য কিছু মুদ্রা, যেমন আপনি বললেন ইউরো বা হয়তো আরও কিছু, সেগুলো শক্তিশালী হচ্ছে।
একদম। যেমন ধরুন অস্ট্রেলিয়ান ডলার বা নিউজিল্যান্ড ডলার, এরা কিন্তু বেশ ভালো করছে। নিউজিল্যান্ড ডলার তো বছরের সর্বোচ্চ রেটে পৌঁছে গিয়েছিল, প্রায় $0.6045। ন্যাশনাল অস্ট্রেলিয়া ব্যাংকের রদ্রিগো ক্যাট্রিল যেমনটা বলছিলেন, উনার মতে বাণিজ্য নিয়ে যে টেনশন, সেটা তো চলছেই, আর ডলারের ফলে বেশ ধাক্কা খাচ্ছে। আর এই সুযোগে অস্ট্রেলিয়ান, নিউজিল্যান্ডের মুদ্রাগুলো ভালো পারফর্ম করছে। এটা বাজারের একটা স্বাভাবিক রিয়াকশন আর কি।
বোঝা যাচ্ছে। আচ্ছা, এই যে ডলারের অবস্থাটা এরকম, এর পিছনের কারণগুলো কি? রিপোর্টগুলো তো বলছে মার্কিন অর্থনীতির ভেতরেই কিছু দুর্বলতা দেখা যাচ্ছে, তাই না?
হ্যাঁ, পতনের মূল কারণ হিসেবে এই দুর্বলতার লক্ষণগুলোকেই ধরা হচ্ছে। আর এর পেছনে বাণিজ্য যুদ্ধের প্রভাবটা বেশ স্পষ্ট। যেমন ধরুন, মে মাসে আমেরিকার উৎপাদন খাত, এটা টানা তৃতীয় মাস ধরে সংকুচিত হয়েছে।
টানা 3 মাস? আচ্ছা।
হ্যাঁ, এর একটা বড় কারণ হল ওই যে শুল্ক নিয়ে নানা রকম জটিলতা তৈরি হয়েছে। সরবরাহকারীরা ঠিক সময়ে জিনিস পাঠাতে পারছে না, পুরো সাপ্লাই চেইনটাই একটু ধাক্কা খাচ্ছে।
আর মনে হচ্ছে এই অনিশ্চয়তা এটা বোধহয় এখনই কাটছে না, সামনে আরও কিছু বিষয় আছে।
ঠিক তাই। সামনে আরও কিছু ঘটনা আছে যা বাজারের উপর প্রভাব ফেলতে পারে।
যেমন বুধবার থেকে স্টিল আর অ্যালুমিনিয়ামের ওপর আমদানি শুল্ক দ্বিগুণ হওয়ার কথা, 50%।
50%? অনেক বেশি তো।
হ্যাঁ, আবার ওই একই দিনে অন্যান্য দেশকে তাদের বাণিজ্য প্রস্তাব জমা দেওয়ার শেষ তারিখ। তার উপর এ সপ্তাহে ফ্যাক্টরি অর্ডার, এমপ্লয়মেন্ট ডেটা, এই গুরুত্বপূর্ণ ডেটাগুলোও আসছে। সব মিলিয়ে বিনিয়োগকারীদের মধ্যে একটা দ্বিধা কাজ করছে।
এই পরিস্থিতিতে বিনিয়োগকারীদের প্রতিক্রিয়াটা কেমন? তারা কি ডলার ভিত্তিক অ্যাসেট থেকে সরে আসছে?
রিপোর্ট তো সেরকমই ইঙ্গিত দিচ্ছে। মানে বিনিয়োগকারীরা ডলার ভিত্তিক সম্পদে, যেমন আমেরিকার স্টক মার্কেটের শেয়ার বা সরকারি ট্রেজারি বন্ড, এগুলোতে বিনিয়োগ করতে একটু দ্বিধা করছে, দূরত্ব রাখছে। যখন প্রধান মুদ্রার ভবিষ্যৎ নিয়ে এরকম অনিশ্চয়তা থাকে, তখন তো বিনিয়োগকারীরা নিরাপদ আশ্রয় খোঁজে, তাই না? এতে ডলারের ওপর আরও চাপ বাড়ছে। এটা শুধু কারেন্সি মার্কেট নয়, পুরো মার্কিন ফিনান্সিয়াল মার্কেটের জন্যই একটা চিন্তার বিষয়।
এর সাথে কি আর কোনো উদ্বেগ আছে? মানে অন্য কোনো ফ্যাক্টর?
একটা বড় চিন্তা কিন্তু আমেরিকার এই বাড়তে থাকা জাতীয় ঋণ। শোনা যাচ্ছে নতুন যে ট্যাক্স কাট আর সরকারি খরচের প্ল্যানগুলো আসছে, সেগুলোর কারণে আগামী 10 বছরে ফেডারেল ঋণ প্রায় 3.8 ট্রিলিয়ন ডলার বেড়ে যেতে পারে।
3.8 ট্রিলিয়ন, বিশাল অঙ্ক। বেড়ে কত হতে পারে?
বেড়ে প্রায় 36.2 ট্রিলিয়ন ডলার। ভাবুন একবার, এত বড় ঋণের বোঝা তো দীর্ঘমেয়াদে অর্থনীতির ওপর আর ডলারের ভ্যালুর ওপর মারাত্মক চাপ ফেলবে।
আচ্ছা, এর মধ্যে একটা আইনি বিষয় তো ছিল, তাই না? রিপোর্টে দেখলাম।
হ্যাঁ, একটা সাময়িক আশার আলো দেখা গিয়েছিল গত সপ্তাহে, যখন ইউরোপীয় ইউনিয়নের সাথে আলোচনা শুরু হলো আর একটা কোর্ট কিছু শুল্ক বাতিল করে দিয়েছিল। তখন ডলার একটু উঠেছিল।
ওহ, কিন্তু সেটা টেকেনি।
না, একদমই ক্ষণস্থায়ী। একদিনের মধ্যেই আপিল কোর্ট ওই রায়টা স্থগিত করে দেয়। আর ওদিকে প্রশাসনও জানিয়েছে যে তারা শুল্ক কার্যকর করার জন্য অন্য রাস্তা দেখবে। মানে এই ঘটনাগুলো অনিশ্চয়তাটাকেই আরও বাড়িয়ে দিল।
একদম। তাহলে সব মিলিয়ে যা বোঝা যাচ্ছে, এই যে বাণিজ্য যুদ্ধের ফলে একটা অনিশ্চয়তা তৈরি হয়েছে, সেটা মার্কিন অর্থনীতিকে সরাসরি আঘাত করছে, যার ফলে ডলার দুর্বল হচ্ছে। আর বিনিয়োগকারীরাও স্বাভাবিকভাবেই বেশ চিন্তিত। পরিস্থিতিটা বেশ ঘোলাটে, তাই না?
একদম। আর এ পুরো ছবিটা আমাদের একটা খুব জরুরি প্রশ্নের সামনে এনে দাঁড়াচ্ছে। দীর্ঘমেয়াদে আমেরিকার এই ধরনের বাণিজ্য নীতি আর এই যে বিপুল পরিমাণ ঋণের বোঝা, এটা ডলারের যে একটা গ্লোবাল রিজার্ভ কারেন্সি স্ট্যাটাস আছে, যে একছত্র আধিপত্য, সেটাকে ভবিষ্যতে কিভাবে প্রভাবিত করতে পারে? ডলার কি তার এই শ্রেষ্ঠত্ব ধরে রাখতে পারবে? এটা কিন্তু আসলেই একটা মিলিয়ন ডলার প্রশ্ন, যা নিয়ে আমাদের সবাইকে গভীরভাবে ভাবতে হবে।